বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট সেভেন্টিন Animals, জীব জন্তু, part twenty three number. Part twenty three নাম্বারে কি কি বলেছে? মেষ, মেষ, মেষের ইংরেজি হলো শিপ, শিপ, শিপ অর্থ মেষ, ঠিক আছে? এরপর আছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি, এটার ইংরেজি স্কোয়ারেল, স্কোয়ারেল অর্থ কাঠবিড়ালি, ঠিক আছে? এরপর আছে লেজ, লেজ আপনারা চেনেন? গরুর লেজ, ছাগলের লেজ, বাঘের লেজ, এগুলো লেজ আছে না? সকল পশুদের যে লেজগুলো থাকে সেটাকে বলা হয় লেজ, ঠিক আছে? এটার ইংরেজি টেইল, টেইল, টেইল অর্থ লেজ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। মেষ, তাহলে আমি লিখে দিচ্ছি sheep, sheep, S H double E P, sheep অর্থ মেষ, ঠিক আছে? এরপর আছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তাহলে আমি লিখে দিচ্ছি squirrel, squirrel, S Q U I, squirrel, double R E L, তাহলে কি বেটা স্কোয়ারেল, তাহলে কি বেটা স্কোয়ারেল অর্থ কাঠবিড়ালি, ঠিক আছে? এরপর আছে লেজ, লেজ, লেজ। তাহলে আমি লিখে দিচ্ছি টেইল, টেইল। তাহলে বেটা টেইল, তাহলে বেটা টেইল অর্থ লেজ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit seventeen Animals, জীব জন্তু, part twenty three number. মেষ, শিপ, কাঠবিড়ালি, স্কোয়ারেল, লেজ, টেইল, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়, বাই বাই।